হ্যাঁ, যে ক্লাস 8-এর বইয়ে হারা ইংরেজি গল্পতে পড়েছি বৃক্ষপ্রেমী এই কার্তিক প্রামাণিককে লিয়ে। আর এই কার্তিক প্রামাণিকের বাড়ি হামারকে চাঁপাইনবাবগঞ্জে, এটা হারা কয়জনা জানি কহেন? আজকে এই তথ্য সম্পর্কে জানাবো, উনি আসলে কেন বৃক্ষপ্রেমী হলেন, ওনার বাসা কোথায়, কতদিন ধরে গাছ লাগাচ্ছেন, সব কিছু আজকে গল্প হবে, কি কি পদক পেয়েছেন, সব কিছু নিয়ে আজকে আপনাদেরকে তথ্য দেওয়া হবে, সঙ্গেই থাকুন। আমি আপাড়া মিলনের কামই হলো কি যে কুণ্ঠে কি আছে খালি দেখা বেড়া, মানে হচ্ছে আমারকে চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত এত, কিন্তু মানুষ তো তথ্য জানে না, এগুলা খালি ঢুঁড়ে ঢুঁড়ে বেড়া। তো আজকে আমি চলে এসেছি আমারকে কার্তিক প্রামাণিকের বাড়িতে। উনি যে বৃক্ষপ্রেমী, আমারকে চাঁপাইনবাবগঞ্জের মুখ উজ্জ্বল করেছে, উনার তথ্য জানার লেগে তো দেখছি দোকানে বসে আছে, চা খাইছে। আমি বলছি চলেন ভাকাম করে আপনার বাড়ির আগা দিকে, আজকে হারা গল্প করব আর গল্প করে মানুষকে জানাবো যে আপনি কেনে এত বিখ্যাত।
বা ওনার বাসার সামনে এখন অবস্থান করছি এবং <laughs> ওনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা, পরিচয়টা?
বৃক্ষপ্রেমী কার্তিক প্রামানিক।
বৃক্ষপ্রেমী কেন?
বৃক্ষপ্রেমিক মানে আমি গাছকে ভালোবাসি বাল্য জীবন থেকে, 10 বছর ছেলে থেকে।
আজকে জি জি।
এটাই আমার অভ্যাস, কথা হলো, এবং আমার বাবার উপদেশ।
গল্প করতে করতে কার্তিক প্রামাণিক কি কইছে জানেন, যে 1947 সালে তো দেশ বিভাগ হলো পাকিস্তান আর ভারত। তখন পাকিস্তান পিরিয়ডে এই মোনাকষা এলাকা ছিল কি জানেন, মরুভূমির মতন একবারে বালুময়। তখন এই বালুর উপর দিয়ে যখন মানুষজন হাঁটতো পা পুড়ে যেত, তখন তো স্যান্ডেলের ব্যবহার ছিল না। তখন আপনার ওনার বাপকে নাকি কয়েছে যে বাপ এই দেশে কিসের লেগে আইলা, কারণ পা হাত পুড়ে দিচ্ছে, স্যান্ডেল ম্যান্ডেল ব্যবহার করে না, ভারতই তো ভালো ছিল। কইছে বাপরে একটা সময় সব কিছু হইবে, তো কইছে গাছ লাগাইলে এগুলা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। কার্তিক প্রামাণিক কইছে যে গাছ লাগায় লাভ কি, কইছে নেকি পাবি, মরার পরেও এর নেকি বিদ্যমান থাকবে। তখন 10 বছর বয়স থেকে এই বৃক্ষপ্রেমী কার্তিক প্রামাণিক এখন পর্যন্ত গাছ লাগিয়েই যাচ্ছে, গাছ লাগিয়েই যাচ্ছে।
এই যে সর্বমোট কত পরিমাণ গাছ লাগিয়েছেন?
গাছের আমি ডাটা দিতে পারি না, কারণ আমি অনুমান দিয়ে দিচ্ছি, আপনারা করতে পারবেন কিনা আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, primary school, high school, college, মাদ্রাসা, বিজেপি, বাজার, ঈদগাহ, রাস্তাঘাট, ডাটা করার কোনো বুদ্ধি নাই।
সব জায়গায়। আচ্ছা,
তা আমারকে গর্ব কার্তিক প্রামাণিক, তার বয়স এখন 80 বছর। তো বাবার কাছ থেকে কিন্তু দীক্ষা লিয়ে এই 10 বছর বয়স থেকে গাছ লাগিয়ে চলে দিচ্ছে। নিজের নার্সারিতে গাছ তৈরি করছে আর এই গাছগালাকে পাইট পাঠালি দিয়ে ফের লাগাইছে। 70 বছর ধরে গাছ লাগাইছে। তো এই যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের বাসিন্দা কার্তিক প্রামাণিক, শুধু তিনি যে গাছ লাগান তা নয়, গাছ উপহারও দেন মানুষকে। তো এই যে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে 40 কিলোমিটার দূরে এলাকা জুড়ে যে বড় বড় গাছগালা আপনি রাস্তার কান্ধাতে দেখতে পাবেন, এগুলা সবই কিন্তু কার্তিক প্রামাণিকের হাতে লাগা, যেগুলাতে পথচারীরা বসে বসে বিশ্রাম নিচ্ছে আর কার্তিক প্রামাণিকের সুনাম করছে আর দোয়া করছে।
এতগুলো যে গাছ লাগাচ্ছেন, এই গাছগুলো পরিচর্যা করে কে?
লেবার দিয়ে করতে হয়,
লেবার দিয়ে করেন। আর এই যে গাছগুলো লাগান, এই খরচগুলো
সব নিজের,
নিজে কিনে নিয়ে এসে লাগান?
সব কিছু নিজের।
আচ্ছা, আপনার কে নিয়ে আমরা ক্লাস 8-এ গল্প পড়েছি না?
জি জি,
তো এই যে বইয়ে আপনার নাম, এটা আপনার কেমন লাগে?
অত্যন্ত আনন্দের বিষয়। পয়সার কি দাম আছে পৃথিবীতে?
সেটাই কি আছে।
পয়সার দাম কি আছে? পয়সা তো আজ আছে কাল নাই। আর এই যে ইতিহাসের পাতায় নামটা পড়ে গেল, পৃথিবী থাকা পর্যন্ত তো মানুষ আনন্দ পাবে এবং হারাবো না, তাই না?
সেক্ষেত্রে আপনার এলাকাবাসী আপনাকে কিভাবে দেখে এই বিষয়টা?
ভালো দেখে।
ভালো দেখে।
হ্যাঁ, যে উনি খালি বৃক্ষপ্রেমী তা নয়, উনি কত বড় মনের মানুষ জানেন? 2006 সালে যখন কার্তিক প্রামাণিককে কৃষি পদক দেওয়া হয়েছে, তখন ওই অনুষ্ঠানে অতিথি ওনাকে জিজ্ঞেস করেছে আপনি কি চান? কার্তিক প্রামাণিক নিজের লেগে কিছু না চায় উনি কহেছেন কি জানেন, যে আমার এলাকার রাস্তাঘাট গেলা কাঁচা, কাদাতে হাঁটা যায় না, একটু পাকা করে দেন। উনার দাবিতে 2007 সালে মোনাকষার মাস্তান মোড় থেকে কার্তিক প্রামাণিকের বাড়ি পর্যন্ত, তারাপুর পর্যন্ত আর কি প্রায় 7 কিলোমিটার রাস্তা পাকা করে দেওয়া হয়েছে। এছাড়া গোপালপুর ঘাটে প্রায় 4 কোটি টাকা ব্যয় একটা সেতুও নির্মাণ করা দেওয়া হয়েছে। তো উনি তো নিজের জন্য চাইনি, গ্রামের মানুষের লেগে চেয়েছে, বুঝতে পারছেন? আর সেরা প্রাপ্তি সম্ভাবনা কি জানেন? বাংলাদেশ সরকারের শিক্ষা কার্যক্রমের অষ্টম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ে 2013 সালে A Man Who Loved Trees নামে একটা শিরোনামে কাহিনী ছাপিয়েছে। এ নিয়েও কার্তিকের এলাকায় চলছে খুশির জোয়ার। সে এখন প্রচুর চাঁপাইনবাবগঞ্জের গর্ব, এটা কহার শেষ নাই।
যে ছেলে 4টা, মেয়ে 3টে।
আপনার ছেলে মেয়ে কয়টা? ওনারা কি করে?
ছেলেগুলা 3টা চাকরি, আর একটাকে ডাক্তার বানিয়ে দিয়েছে। দেখলাম পল্লী চিকিৎসা।
ডাক্তার বলতে কোথায়? পল্লী চিকিৎসক।
হ্যাঁ, এই মোড়ে দোকান আছে।
আচ্ছা আচ্ছা
তো কথা হলো যে আমিও ডাক্তার, কবরাজ, গুণী, সব লাইনের লোক।
আচ্ছা আচ্ছা। আপনি কি মুক্তিযোদ্ধা?
না না না, আমি বৃক্ষপ্রেমিক, মানে গাছকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা। গাছকে ভালোবাসেন।
10 বছর ছেলে থেকে।
গাছের মতো কি আপনি আপনার পরিবারকে ভালোবাসেন?
বিরাট প্রশ্ন করলেন। কথা হলো আমার সব একদিকে, গাছ একদিকে,
সেটাই আমি বলতে চাচ্ছিলাম।
বুঝছেন? আমার বড় ছেলে প্রশ্ন করেছিল যে উনি হলেন হাই স্কুলের মাস্টার, যে তোমাকে বাড়িতে গরু পুষতে দেবো না, বকরি পুষতে দেবো না, বছক পুষতে দেবো না, হাঁস পুষতে দেবো না, গাছ লাগাতে দেবো না। কি বললি? গাছ লাগাতে দিবি না?
বাড়াবাড়ি থেকে নাকি?
এত বড় মানের মানুষ হয়ে গেলি? হ্যাঁ, কথা হলো এগুলো পুষি মানুষ করিস এবং গাছ লাগা। যদি আমার স্ত্রীটাও বলে যে আমি চলে যাবো, গাছ লাগা বন্ধ না করবে, সে বুঝেছে ওকে থাকবো, কিন্তু গাছ লাগা বন্ধ হবে না আমাদের চলাকালীন।
মানে ওকে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই লাগাতে লাগাতে এই প্রেমটা তৈরি হয়ে গেছে,
হ্যাঁ, কথা হলো গাছই আমার জীবন। একটা গাছে ধজি নাই, আমি রাত্রি 10টায় শুনলাম যে অমুক জায়গায় একটা গাছে ধজি নাই, দড়ি লিয়া, ধজি লিয়া, বাঁশ লিয়া, খুন্তি লিয়া চললাম।
চলে গেল।
মানুষকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সবাই সুখে থাকুন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। এবং আরও একটা আমি অনুরোধ করব যে দেশের মানুষ গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ জীবের জীবন হলো গাছ।
গাছেই অক্সিজেন দেয়, তাহলে লাগা একান্তই প্রয়োজন। গাছ লাগাবেন, দেশের মানুষ গাছ লাগান।
কি বন্ধুরা, দেখলেন হারগে বৃক্ষপ্রেমী কার্তিক প্রামাণিকের গল্প শুনলেন, কেমন লাগলো? এভাবে কিন্তু লুকিয়ে লুকিয়ে আছে মেলা কিন্তু প্রতিভা, যারা কাহারা চিনি না। তো কাহারির যদি থাকে এলাকায় তো আমাকে জানাবেন, আমি যা কিন্তু পাক পাক করে ভিডিও করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা ভাকা ভাক পেজটাকে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ।